ওগো শুনছো, আর 3 দিন পরে তো qurbani ঈদ, কোরবানির কোনো ব্যবস্থা করতে পারলা
না? মানে ওই যে করিম ভাইয়ের কাছে 1 লাখ টাকা পাবো না, নিয়ত করছি ওই 1 লাখ টাকা দিয়েই qurbani গরু কিনবো।
শুকুর আলহামদুলিল্লাহ।
আর শুনলাম আমি নাকি qurbani দেওয়া পারবো না, ওর নাকি মন খারাপ, সেই জন্য আমার মনটাও খারাপ হয়ে গেছে।
আচ্ছা, আমিন মন খারাপ করবো কি লেগা? তুমি আমিনের বড় ভাই, তুমি যদি qurbani দাও ওইটাই তো আর qurbani.
হ হ, আমার qurbani তোর qurbani.
আর আমিন আর আমিনের বউ ছাড়া আমাকে কি আছে কও?
তুমি সত্য কথাই কইছো, আমিন আর আমিনের বউ ছাড়া তো আমাকে আর পৃথিবীতে কেউ নেই।
কি কইলা, এবার qurbani দিবা না?
কেমনে দিমু, হাতে তো টাকা পয়সা নাই।
দরকার পড়লে পঞ্চায়েত সমিতি থেকে 1 লাখ টাকা কিস্তি তোলো, ওইটা দিয়ে qurbani দাও।
কও কি, কিস্তি টাকা কি qurbani হইব?
কেন হইব না, টাকা গায়ে কি কিস্তি লেখা থাকবো?
আরে কিস্তি মানে সুদ, সুদের টাকায় qurbani হয় না। আর তাছাড়া ভাইজান তো qurbani দিতেই আছে।
হ, ঈদের দিন ভাবি কখন দুই টুকরো গুস্ত দেবো এই আশায় চায়া থাকবো।
আরে কি যে কও, আমার ভাই ভাবি কি সেই রকম লোক? দেখো তাগর ঘরে মাংস নেওয়ার আগেই আমগর ঘরে দিয়া যাইব।
হইছে হইছে, ভাই ভাবির এত উকালতি করার দরকার নাই।
আহা, তুমি এমন করে কথা কও কিয়া? কোরবানির এত ইচ্ছা, তাহলে বাপের বাড়ি থেকে 1 লাখ টাকা নিয়ে আসো, ওই টাকা qurbani করি।
হ, দরকার বলে তাই করবো।
এবার তো জামাই রে আর মা মরা মাইয়া মিনুডারে একটা সুতাও দিবার পারতাছি না।
বাবা, যদি আমরা বোনক না কিছু দেই, মানুষজন কি বলবে?
কই থেকে দিমু রে বাবা, আমরাই তো এবার ঈদ করবো পুরান কাপড় দিয়া।
এই ঈদে যদি আমরা না দিতে পারি, সামনের ঈদে ডাবল করে দেব।
হ বাবা, তুই ঠিকই কইছস, সামনের বছর আমরা ওগরে ডাবল করে উপহার দিব।
শিরিন, শিরিন কই গো?
কি হয়েছে, ডাকো কে?
এই যে শোনো, ওই যে করিম ভাইয়ের কাছে 1 লাখ টাকা পাইতাম, হে 1 লাখ টাকা দিচ্ছে, বুঝছো?
ও,
এই টাকা দিয়ে তো qurbani কিনা লাগবো। শোনো, এই টাকাগুলো ঘরে রেখে তুমি তাড়াতাড়ি বাইরে আসো।
তাড়াতাড়ি আসতে কও কে আবার?
আরে শোনো, তোমারে নিয়ে এক জায়গায় যামু।
কই যাইবা আমার নিয়ে?
ওই যে ওই পারে ইব্রাহিম আছে না, ইব্রাহিমের বলে একটা গরু আছে, গরুটা বলে বিক্রি করবো, যদি পছন্দ হয় দামে দরে যদি বনে তাহলে ওইটা লই নাইলে হাটে যামু।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি তাড়াতাড়ি আইতাছি।
তাড়াতাড়ি যাও, অনেক বেলা হয়ে গেছে।
কি তুমি qurbani দিবা? ঈদের দিন ভাবি দাঁত খিলে আসবো আর আমি চায়া চাই দেখবো, তা হইতে পারে না।
এই টাকা রাইখাইছ?
হ্যাঁ, বালিশের তলে রেখে আইছি।
বালিশের নিচে রাইখাইছ? আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ, বালিশের নিচে টাকা রাখছে, দাঁড়াও ওই টাকার ব্যবস্থা আমি করতেছি।
আপু, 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 তাড়াতাড়ি বাইর হও।
আরে তুই আয় ভাই ঘরে আয়।
হ্যাঁ আপু। না ঘরে যাব না আপু, আমি না ওই যে তোমার যে মেয়ের কথা বলছিলাম না, আমি ছবি নিয়ে এসেছি আপু।
ও ছবি নিয়ে আইছো?
হ্যাঁ আপু,
দেখি তাহলে ছবিটা।
এই যে আপু।
মাশাল্লাহ, মাইয়া তো অনেক সুন্দর রে।
হ্যাঁ আপু। আপু দুলাভাইরা কইও না।
তোর দুলা বেড়ে যদি না কই তোর বিয়াটা করাইবো কেডা?
ঠিক আছে আপু, দুলাভাইরা কইও, কিন্তু বিয়ের কথা ছবির কথা কইও না আপু।
আচ্ছা ঠিক আছে, ছবির কথা কমু না।
তাহলে আপু আমি জায়গা, আবার আব্বাই খুঁজবো আমারে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আবারে নিয়ে আহিস।
আচ্ছা ঠিক আছে আপু।
কিরে জাকির, কি আমার দিকে কি কলি?
আরে দুলাভাই কিছু না।
আর দেখি দেখি দেখি।
আরে দুলাভাই কিছু না, জায়গা দুলাভাই।
আরে শালা তো আমার লায়ক হয়ে গেছে রে। হ্যাঁ। শিরিন, শিরিন কই তুমি?
তুমি কই গেছিলা গা? তুমি না গরু কিনতে হাটে যাইবা?
আরে ওই যে আলমগীর ভাইয়ের লোক একটু দরকার ছিল, এক জায়গায় দোকানে চা খাইতে খাইতে একটু দেরি হয়ে গেছে গা। হ তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে আসো, আর ঘরে আমি যাবো না, তাহলে হাটে যাই গরু কিনতে।
আচ্ছা দাঁড়াও আমি আনতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আনো। কই তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, টাকা তো পাইতাছি না।
টাকা পাইতেছো না মানে? আরে ভালো করে খুঁজে দেখো।
আমি কই খুঁজমু কও, আমি তো বালিশের তলে রাইখা গেছি।
হায় কো কি, আর চলো চলো দুইজনে খুঁজে দেখি, চলো চলো।
মন বার করে বয়া না থাকিয়া এই নাও 1 লাখ টাকা, যাও গরু কিনে নিয়ে আসো।
আরে এত টাকা তুমি কই পাইলা?
কোথায় আর পামো, আব্বা দিছে।
কি কও, ধার করা টাকায় কি qurbani হইব?
আহা, দাঁড় কইতাছ কে? আমি অরিশ পাবো না, আব্বা কইছে অরিশ থেকে কাইটা রাখবো।
ও আচ্ছা, এ মানে শুনলাম ভাইজানের নাকি টাকা হারিয়ে গেছে।
আরে হারায় নাই, পাচার হয়ে গেছে।
পাচার হয়ে গেছে মানে?
আরে ভাবির বাপের বাড়ির অবস্থা বালা না, তাই পাচার কইরা দিছে, এটা কয় মানি লন্ডারি।
কি বলো, ভাবি কি এইসব কাজ করতে পারে?
আরে অভাবে পড়লে অনেক কিছু হয়, কথায় আছে না, অভাবে স্বভাব নষ্ট। আচ্ছা ওইসব বাদ দাও তো, তুমি তাড়াতাড়ি হাটে যাও।
আচ্ছা আচ্ছা, যাইতেছি যাইতেছি, জামাটা পাল্টাইয়া যাইতেছি।
গরু কেনার 1 লক্ষ টাকা, টাকাগুলা গেল কোথায়? ওই দিন দেখলাম জাকির আইছিল, আমার দেখা আবার জানি কি লুকাইলো। টাকাগুলাই তো শিরিন জাকিরে দিয়া দেয় নাই।
ওগো, qurbani দেওয়ার টাকা আমি হারাই ফেলাইছি, তুমি আমারে শাস্তি দাও, আমারে তুমি গলা টিপা মাইরা ফেলাও।
না মানে আমি কইছিলাম কি, মনে করে দেখো না, কাউরে তো বলে দিয়ে দাও নাই।
qurbani দেওয়ার জন্য টাকা রাখছো, সেই টাকা আমি কারোরে দিয়ে দিচ্ছি? হ্যাঁ, তুমি তো কই ভাই, তুমি তো এখন আর আমার সেই মানুষ নাই।
হ্যাঁ শোনো, আমি বলছিলাম কি, মানে যদি বলে কারো দিয়া থাকো, বা ওই দিন দেখলাম জাকির আসছিল, যদি জাকির রে।
কি করলা তুমি? আমার qurbani দেওয়ার টাকা আমি আমার নিজের ভাইরে দিয়ে দিছি, এই কথা তুমি কইতে পারলা? ও, তাহলে তো আমি তোমার দৃষ্টিতে এখন চোর। দাও আমার, তুমি শাস্তি দাও, আমার তুমি পুলিশে দাও।
আহা, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
বুঝছি, আমি যথেষ্ট বুঝি, আমি না চোর, আমার তুমি শাস্তি দাও, পুলিশে দাও, চোরের তো শাস্তি হওয়া উচিত, তাই না? দাও।
আহা, তুমি এমন করে কথা বলতেছ কে?
আব্বা আসেন আসেন, এই যে আব্বা, এই গরুটা কিনে আনছি।
কত দিয়ে কিনে আনছ?
আব্বা সব মিলাইয়া 1 লাখ।
ভালো, অনেক ভালো বাবা, গরু কিনছে ভালো হয়েছে। এবার তো তোমার ঈদের মধ্যে কিছু আমি দিবা পারলাম না, মনে কিছু নিও না বাবা।
এটা কি কোন আব্বা, আপনি যে 1 লাখ টাকা দিচ্ছেন ওই 1 লাখ টাকা দিয়ে গরুটা কিনে আনছি।
কি করবো বাবা? বাবা শুধু শুধু আমার শরম দিও না বাবা।
এটা কি কোন আব্বা, আপনি যে 1 লাখ টাকা দিচ্ছেন ওই 1 লাখ টাকা দিয়ে গরুটা কিনে আনছি।
তুমি আবারও আমার শরম দিতেছ?
না আব্বা, আপনি যে আপনার মায়ের 1 লাখ টাকা দিচ্ছেন না, ওই টাকা দিতেই গরুটা আনছি।
বাবা শুধু শুধু আমার শরম দিও না বাবা।
কি কোন আব্বা, আপনার মায়ের আপনি টাকা দেন নাই?
না বাবা, আমি তো কোনো টাকা টুকা দিই নাই।
কি ব্যাপার, এই ব্যাগ এই করে কিয়া? এই ব্যাগ দেখ তো ভাইয়ে টাকা আনছিল। মনি, মনি,
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কে?
সত্যি করে ক, তুমি 1 লাখ টাকা কই পাইছ?
কেন আব্বার কাছ থেকে নিয়ে আইছি।
সত্যি করে ক, তুই 1 লাখ টাকা কই পাইছস? আর এই ব্যাগটা ভাইয়া টাকা আনছিল, এই ব্যাগ আমার ঘরে খেলে গিয়া? এখনো কইতাছি, তুই সত্যি করে ক।
আস্তে ধরো, লাগতাছে আমার, ছাড়ো আমি কইতাছি। হয়েছে কি, ভাই ভাবি qurbani দিব, তারপরে তার আনন্দ ফুর্তি করব, এগুলো আমার সহ্য হইতেছিল না। তার জন্য আমি ভাবি বালিশের নিচে টাকা রাখছিল, ওখান থেকে চুরি করে নিয়ে এসেছি।
ছি মনি ছি। ভাই, এই যে তোমার গরু আমি কিনে আনছি।
কি কইলি? আমার গরু কিনে আনছত মানে?
মানে আমি চিন্তা ভাবনা করলাম আমি থাকতে আমার ভাই হাটে যাবে গেলে গা, তাই আমি নিজেই যে তোর কিনে নিয়ে এলাম।
আমিন, তুমি যে গরু কিনলা টাকা পাইছো কই?
আরে ভাবি, আমি আয়া দেখি তোমরা কেউ বাড়িতে নাই, এদিকে হাটেরও বেলা যাইতেছে গা, পরে দেখি বালিশ নিচে 1 লাখ টাকা, পরে আমি যাইয়া গরু কিনে নিয়ে পড়ছি।
দেখছ, এর এই কয় রক্তের ভাই, কি সুন্দর দায়িত্ব পালন করছে দেখছো। আমার পরিবর্তে যে গরু কিনে আনছে দেখছো, এইটাই সে ভাই, বুঝতে পারছো?
হ্যাঁ, ভাই তো এরই কয়, ভাই তো করবই, বড় ভাইয়ের দায়িত্ব তো ছোট ভাই পালন করব।
হা হা হা,
ভাই ভাই বই আনা থেকে তাড়াতাড়ি চলো, গরু দেখবা।
লো যাই লো যাই লো যাই, দেখ যে
চলো চলো।
আয়
গরুটা কেমন কিনলো।
ভাই, ভাবি আসো,
হ্যাঁ,
এই যে তোমাদের গরু।
গরু তো অনেক সুন্দর রামিন, এই 1 লাখ টাকায় কুলাইতে পারছো তো, এত সুন্দর।
হ্যাঁ ভাই, 1 লাখ টাকা কোলাইতে পারছি, তোমার পছন্দ হয়েছে দেখো ভাই,
আমার খুব পছন্দ হয়েছে। এই তোমার পছন্দ হয়েছে?
মাশাল্লাহ, গরুটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হইছে।
সত্যি।
ভাবি আপনারা আমার ক্ষমা করে দেন, আমি অনেক বড় অপরাধ করছি।
এই তুমি আবার কি অপরাধ করছো?
তোমরা তার ক্ষমা করে দাও।
আচ্ছা, তুমি কি অন্যায় করছো আমি জানি না, তবে যদি কিছু কইরাও থাকো ক্ষমা কইরা দিলাম। তুমি তো আমার ছোট যা আর আমার ছোট বোনের মতো।
মারে, তোরা তো মনে করস যে ঈদের দিন গরু জবাই করলেই বোধহয় qurbani হয়। আসলে তা না রে মা, কুরবানির কিছু নিয়ম কানুন আছে। নিয়ম কানুন মাইনা qurbani দিলে তাইলেই qurbani হয়।
বাজান, তুমি আমার আর লজ্জা দিও না, আমি আর এরকম কাজ কোনোদিন করবো না। এই যে আমি কাম ধরলাম।